হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর এখন কিন্তু সকাল এগারোটা বাজে আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো তোমরা জানোই কিছুদিন যাবৎ আমি বাপের বাড়িতে আছি, প্রায় পনেরো দিন মতো। তো আজকে কিন্তু যাওয়ার পালা। তো কাল থেকে যেহেতু অত্রিকার স্কুল শুরু হচ্ছে, তো আমাকে তো আজকে বাড়ি যেতেই হবে। তো দেখো আমি সকাল সকাল খেতে বসে গেছি। মা বললো দুটো ভাত খেয়ে যা, তো আমি ভাত খেতে বসে গেছি। আর দেখো মা অত্রিকাকে খাইয়ে দিচ্ছে, অত্রিকা মামামের কোলে বসে বসে খাচ্ছে। আর এদিকে দেখো আমি খাওয়া দাওয়া সেরে এখন রেডি হচ্ছি, কারণ আমার বারোটায় ট্রেন, তো সেই জন্য তাড়াতাড়ি করছি। আর আমার না যাওয়ার সময় এখান থেকে প্রত্যেকবারই লেট হয়ে যায়, কি করে লেট হয় জানি না, আর একদম বেরোনোর সময় তাড়াহুড়ো লেগে যায়। তো এখনও আমার ব্যাগ গোছানো হয়নি, রেডি হচ্ছি, রেডি হয়ে ঝট করে ব্যাগটাও গুছিয়ে ফেলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখন দেখো জামা কাপড় গোছানো কমপ্লিট, তো সাজের জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। তো আমার এরকমই করতে হয়, যখন ওখান থেকে এখানে আসি তখন এক গাদা জিনিস বয়ে বয়ে টেনে টেনে নিয়ে আসি, আবার এখান থেকে যখন ওখানে যাই সেম টেনে টেনে নিয়ে যেতে হয়। তো কী করবো, কিছু করার নেই, দুটো করে সেট ওইভাবে তো কিনে রাখা যায় না কসমেটিক্সের সব জিনিস। আর ধরো কোনো জুয়েলারি হয়তো ওখানে কোনোভাবে লাগতে পারে, কোনো বিয়েবাড়ি পরতে পারে বা এখানেও লাগতে পারে, তো সেজন্য আমাকে বয়ে নিয়ে যেতে হয়, আবার বয়ে নিয়ে আসতে হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আমি তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। আর এখন দেখো আমি বেরিয়ে পড়েছি। আর দেখো আমার পিছনে আমার বাবা আসছে ব্যাগ নিয়ে, আর বাবার পিছনে দেখো মা আসছে অত্রিকাকে কোলে নিয়ে। এদিকে দেখো আমি চার্জারটা ফেলে গেছিলাম, তো বাড়িতে আবার আসতে হয়েছে চার্জারটা নেওয়ার জন্যে। আর এখন দেখো টোটোতে উঠে গেছি, আর বাবা আমাকে স্টেশনে দিতে যাচ্ছে, আর মা দেখো টোটোর পিছনে টাটা দিচ্ছে দাঁড়িয়ে। আর এখন দেখো স্টেশনে চলে এসেছি, আর ট্রেন আসার এখনও দশ থেকে পনেরো মিনিট দেরি আছে, তো সেই জন্য আমরা দাঁড়িয়ে আছি। আর তো চলো ট্রেন আসুক, উঠবো। ট্রেন চলে এসছে দেখো, অত্রিকাও সিট পেয়েছে, আমিও সিট পেয়েছি। তো দেখো আমরা দুজনেই বসে আছি, কিন্তু নামার সময় মারাত্মক ভিড় হবে, জানি না কি করে নামবো, দেখা যাক।
তো এই যে বাড়ি এলাম এখন, আর ট্রেনে এত ভিড় ছিল যে তারপরে আর ভিডিও করে উঠতে পারিনি। এই দেখো এই যুদ্ধ করে ব্যাগগুলোকে নামিয়েছি, আর ব্যাগ টেনে নামাতে গিয়ে দেখো এই যে ব্যাগের হ্যান্ডেলটা খুলে গেছে, ব্যাগ টেনে নামাতে হয়েছে। তো দেখো এই যে এখান থেকে খুলে গেছে হ্যান্ডেলটা।
আর অত্রিকা এখনও ওপরে ওঠেনি, অত্রিকাকে জামাটা ছাড়াবো, এবার খাওয়াবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
এ দেখো এখন ঘড়িতে বাজে তিনটে পনেরো, আর অত্রিকাকে আমি খাইয়ে দিয়েছি।
অত্রিকা খাওয়া দাওয়ার পর হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। ও চার তারিখ আর পাঁচ তারিখ কিন্তু স্কুলে যায়নি, তো সেই কদিনের হোমওয়ার্ক এক গাদা জমে গেছে। এই যে দেখো এখনও এই দুটো বইয়ের হোমওয়ার্ক বাকি, এই যে ম্যাথ বুকের আর জেনারেল অ্যাওয়ারনেস বুকের হোমওয়ার্ক বাকি, এক গাদা গাদা পাঁচ ছটা করে পেজ আছে এক একটা। আর এই যে খাতার হোমওয়ার্কগুলো করছে। এদিকে দেখো এই যে বাংলাতে এটা সিডাব্লিউ করিয়েছিল চার তারিখে, তো আমি সেগুলো করিয়ে দিলাম। আর এখানে দেখো হোমওয়ার্ক করছে। তো এখন অত্রিকাকে ঘুম পাড়াবো না ভাবছি, কারণ কি জানো তো, এখন যদি ও ঘুমিয়ে পড়ে তো ও ও ছটা সাড়ে ছটার আগে একদম উঠবে না, রাতে ঘুমাতে ঘুমাতে দুটো বাজাবে। আর অনেক দিন তো ও সকাল সকাল ওঠে না, কালকে তো পৌনে সাতটার মধ্যে ওকে উঠতেই হবে। তো ভাবছি এখন ওকে ঘুম পাড়াবো না, ওকে একেবারে সন্ধেবেলা আটটার দিকে মানে ওকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো আটটার সময় যদি ঘুমাই সন্ধেবেলা, তো ও সকালবেলা তাড়াতাড়ি উঠতে পারবে, মানে ওই জন্য ঝামেলা হবে না। আর স্কুলে যাওয়ার দিনে না ওকে সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে উঠতেই হয়, না হলে হয় না। তো দেখো, তো ভাবছি এখন আর ঘুম পাড়াবো না ওকে, সন্ধেবেলা আটটার দিকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। তো সেই জন্য হোমওয়ার্কগুলো এখন করিয়ে নিচ্ছি। তো চলো আবার পরে দেখা হবে, বাই।
আর এখন দেখো সন্ধ্যে ছটা বাজে, অত্রিকার হোমওয়ার্ক কমপ্লিট হয়ে গেছে। আর ও দেখো খেলনা বাটি নিয়ে বসে পড়েছে। আর আমিও একটু সেলাই মেশিনে বসবো, তো সেই জন্য ওকে বললাম তুই একটু খেলা কর, আমি একটু সেলাই মেশিনে বসে নিই, তারপর তোর খাবার তৈরি করে খাইয়ে দেবো, ঘুমিয়ে পড়বি। তো চলো আমি সেলাই মেশিনে কী করি সেটাও তোমাদেরকে দেখাবো। তো অনেক দিন জানো তো আমার সেলাই ক্লাসে যাওয়া হয় না, কারণ তোমরা জানোই অত্রিকাকে স্কুলে দিয়ে তারপর ওখান থেকে আমি ক্লাসে যেতাম। তো অত্রিকার স্কুল যেহেতু ছুটি ছিল কিছুদিন, তো সেলাই ক্লাসেও ওই জন্য যাচ্ছিলাম না। আর আমি তো বাপের বাড়িতে ছিলাম, সেটাও তো দেখেছো তোমরা। তো মানে সেলাই ক্লাসে যেদিন লাস্ট গেছিলাম, ম্যাডাম কিছু কাজ দিয়েছিল আমাকে। অ্যাকচুয়ালি ম্যাডাম কিছু দড়ি বানাতে দিয়েছিল সায়াতে পরানোর জন্য, তো সেগুলো এখন বানিয়ে নিচ্ছি। আমি বাড়ি থেকে যাওয়ার আগে বানিয়ে যেতে পারিনি, তো ভাবলাম আজকে বানিয়ে নিই, কাল থেকে ক্লাসে যেতে হবে। তো চলো ঝট করে বানিয়ে নিই। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের আজকে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, অনেকের সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমাদের পাশে থেকো। তো চলো আজকের মতো tata, bye bye, thanks for watching.